নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন JD news. JD নিউজে সকলকে সুস্বাগতম। আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে হাজির করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন, তাহলে অনেক ইনফরমেশান মিস হয়ে যেতে পারে। তো আজকে যে জবটি এনেছি এটি সম্পূর্ণ work from home job, বাড়িতে বসে কাজ। এখানে আপনাদের কোনো রকম ল্যাপটপ বা কম্পিউটার লাগছে না। আপনার হাতে থাকা মোবাইলটি, যেটি দিয়ে আপনি ভিডিওটি দেখছেন, সেই মোবাইলটি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আজকে ভিডিওটি পুরোটা আমি বলবো না, থাকছেন সৌরভ স্যার, তিনি আপনার সম্পূর্ণটা বুঝিয়ে বলে দেবেন। আমাদের ভিডিওর কমেন্টে একটি কমেন্ট যাচ্ছে, দেখুন আদার্স জব লিঙ্ক বলে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অন্যান্য জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে যে জবটি থাকবে সেটি সম্পূর্ণ বাড়িতে বসা কাজ, work from home job. কোনোরকম টার্গেট থাকবে না, কোনো প্রোডাক্ট সেল করতে আপনাদের হবে না, সম্পূর্ণ কিন্তু বাড়িতে বসে work from home job. এবং এই জবটির জন্য কোনোরকম ইংলিশ, এই প্রপার ইংলিশে ফ্লুয়েন্ট ইংলিশ লাগবে না, হিন্দি ইংলিশ জানা লাগবে না। টেন পাস টুয়েলভ পাস প্রত্যেকে আবেদন করতে পারবেন। এবং সাথে সাথে বলে রাখি, ভিডিওতে স্যারকে কল করতে হবে না অ্যাপ্লাই করার জন্য। যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে একটি কোড যাবে, ভিডিওর মাঝখানে বলে দেবে এই কোডটি, সেই কোডটি হোয়াটসঅ্যাপে স্যারকে লিখে পাঠাবেন, স্যার ক্লাসের লিঙ্ক আপনাদের দিয়ে দেবে। ভিডিও যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকে এই ভিডিওটিতে একটু ছোটো করে লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলির মধ্যে, যাতে তারা চাকরিটি পেতে পারে। তো চললাম বন্ধুরা, চলুন এবার স্যার আপনাদের বাদবাকিটা বুঝিয়ে বলে দেবে।
আবারও চলে আসলাম। কেমন আছেন স্যার?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি sir. Happy new year.
Happy new year.
তো আজকে আপনাদের এই ওয়ার্ক ফ্রম হোমের যে ভ্যাকান্সিটা বেরিয়েছে, তো এটা নিয়ে আপনি স্যার কিছু বলুন।
হুম।
কিন্তু বলার আগে বলে রাখি, অনেকে বলছে, আমরা এর আগেও তো ভিডিও করেছি, অনেকে বলছে যে এটা নাকি ফেক, কারণ এখানে শুধু একটা কোড প্রমোশন করতে হয়, কোনো রকম কোনো কল বা কোনো রকম কোনো সেলস বা কাস্টমার কেয়ার যেমন জব থাকে, মানে কোনো কিছুই করতে হয় না, শুধু একটা কোড প্রমোশন। একটু স্যার ডিটেলসে বোঝান একটুখানি।
হুম, দেখো অ্যাকচুয়ালি বিষয়টা প্রথমে শুনলে এরকম মনে হওয়াটা খুব স্বাভাবিক। কেন এর লজিক বা এর যে অ্যালগরিদম আছে সেটা যতক্ষণ পর্যন্ত তার ক্লারিফিকেশনটা সবার কাছে না থাকবে, তাই শুনে এরকম মনে হতে পারে। কিন্তু দেখো দু হাজার বাইশ সাল থেকে এটা চলছে, দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ, তিনটে বছর হয়ে গেল। প্রায় পাঁচশোর উপরে মানুষ এখানে এখন কাজ করছে এবং সাকসেসফুলি আর্নিং করছে। সুতরাং এখন এরকম ধরনের প্রশ্ন আসা উচিত নয়। হয়তো কেউ হয়তো একদমই জানে না বা প্রথম শুনছে, তাদের হয়তো এই প্রশ্ন থাকতে পারে। আর এখন তো এটা একটা এভিডেন্স তৈরি করেছে বিরাট বড় জায়গায়।
এখন কতজন কাজ করছে?
এখন তো দেখো এই মুহূর্তে তো পাঁচশো জন আছেই, তা আমার মনে হয় জানুয়ারি মাসে আরও অনেকে অ্যাপ্লাই করেছে, তো সবাই মিলে কিছু না হলেও সাতশো আটশো মানুষ তো কাজ করবেই টোটাল। এখন তো এই মুহূর্তে প্রায় পাঁচশো থেকে ছয়শো মানুষ রয়েছে এক্স্যাক্টলি কাজ করছে এখানে।
আচ্ছা, নতুন করে তো তেমন কোনো কিছুই বলার নেই, তবে একটা জিনিস আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি যে স্যার অনেকে পুরো ভিডিও দেখেন না, তো একটু অ্যাপ্লাই প্রসেসটা স্যার প্রথমে বলে দিন।
অ্যাপ্লাই করবার জন্য যে হোয়াটসঅ্যাপে একটা সফটওয়্যার কোড থাকবে ভিডিওতে, সেই সফটওয়্যার কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর তার সঙ্গে তার নাম, বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশান আর যে জায়গা থেকে সে কন্ট্যাক্ট করছে সেই মেন জায়গাটার নাম লিখে শুধু পাঠাতে হবে। আর আমি তাহলে সমস্ত ডিটেলস ইনফরমেশন, ওয়েবসাইট, আমাদের channel link বা সমস্ত ডিটেলস কীভাবে কাজটা হয় যতটা সম্ভব আমি ইনফরমেশান তাকে দিয়ে দেবো, এবং বাকিটা তো তাকে পুরোটাই জুমের ক্লাস অ্যাটেন্ড করে তাকে জানতে হবে।
মানে কোনো রকম কোনো সিভি বা বায়োডাটা পাঠাতে হবে না?
না, সিভি বা বায়োডাটা পাঠিও না, কোনো পিডিএফ পাঠিও না, কারণ আমার কাছে টাইপ করার ডকুমেন্টসটা দরকার। কেন তোমার যে কোডটা আমি দিয়ে অ্যাপ্লাই করতে বললাম, এই কোডটা কিন্তু তোমার প্রথম আর্নিং শুরু করার জন্য লাগবে। এই কোডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেন এখানে পুরো কাজটাই তো কোডিং রিলেটেড হয়। সফটওয়্যার কোড প্রমোশনের সঙ্গে সঙ্গে কিছু কোডিং রিলেটেড কাজ থাকে, তাই কোডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা কোডটা দিয়ে সবাই আবেদন করবে।
ওকে, তো আপনার সাথে যদি কেউ কথা বলতে চায়, মানে অনেকে আর কি বলে যে স্যারের সাথে কথা বলা দরকার, কিছু জানতে চাই আমরা, তো সে তার জন্য কি করতে হবে?
এক্স্যাক্টলি। দেখো, ইন্ডিভিজুয়ালি তো আমি কারো ফোন কল রিসিভ করতে পারি না, অধিকাংশ সময় আমার মোবাইল ফোন সাইলেন্ট থাকে। তার কারণ হচ্ছে যে হাজার হাজার মানুষ আমাকে ফোন করলে আমি সবাইকে কি করে বোঝাবো।
হুম
আর ক্লাস থেকে তো সমস্ত ব্যবস্থা করা আছে, কথা বলার জন্য আমাদের কনভারসেশন সেশন হয়। তোমরা যখন এখানে সুযোগ পাবে তখন আমার সঙ্গে প্রত্যেকে কথা বলতে পারবে এবং একসাথে ধরো পাঁচশো মানুষ, হাজার মানুষ জুমে পার্টিসিপেট করে তারা প্রত্যেকে প্রশ্ন করতে পারে, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, সবাই কমিউনিকেট করতে পারে। এতে সুবিধা কী হয়, তুমি তোমার নিজের প্রশ্নের উত্তরটা যেমন জানতে পারো, তখন বাকিদের প্রশ্ন বা বাকিদের অভিব্যক্তি এগুলোও তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে।
এখানে জয়েন করার জন্য কোনো রকম কোনো বয়স সীমা কোনো রকম বাধ্যতামূলক আছে?
দেখো, কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করো না, কুড়ি বছরের নিচে তোমরা ভালো করে পড়াশুনো করো, কুড়ি বছরের উপরে সবাই অ্যাপ্লাই করতে পারো। আর বেশি বয়স হলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকলে, জুমের ক্লাস অ্যাটেন্ড করার ব্যাপারে জানা থাকলে তাহলে অবশ্যই তারাও অ্যাপ্লাই করতে পারে।
স্যার আপনি বলছিলেন যে আমি যখন আসলাম প্রথমে আপনি বলছিলেন যে কিছু চেঞ্জেস হয়েছে কাজে, তো সেটা নিয়ে একটু যদি ডিটেলস বলেন।
চেঞ্জ হয়েছে মানে আগে সফটওয়্যার কোড প্রমোশনের যে পদ্ধতিগুলো ছিল, এখন সেটা মিরাকল কিছু পদ্ধতি তৈরি হয়েছে। আমাদের সফটওয়্যার ডেভেলপাররাও খুব ভালো কাজ করেছে। কুড়িটা পদ্ধতি তৈরি হয়েছে। এই কুড়িটা পদ্ধতি যদি কেউ ভালো করে শিখতে পারে তাহলে আমি কথা দিতে পারি দু থেকে তিন মাসের মধ্যে টাকার পিছনে তো মানুষ ছুটেছে, এটা তো আমরা দেখেছি, টাকা কীভাবে পিছনে ছোটে এই ডিজিটাল প্রসেসকে ব্যবহার করে সেটা আমরা সবাই জানতে পারবো।
এখানে স্যার কাজটা কি করতে হয়?
এখানে কাজ মূলত একটাই কাজ, এখানে সফটওয়্যার কোড প্রমোশন করতে হয়। আর সফটওয়্যার কোড প্রমোশন করবার কুড়িখানা পদ্ধতি আছে, আমরা অনলাইন ক্লাস থেকে সেটা সবাইকে শিখিয়ে থাকি।
প্রথম ক্লাসেই সে পেয়ে যাবে একটা সফটওয়্যার কোড প্রমোশন প্রসেস, সেখান থেকে তার আর্নিংও শুরু হয়ে যায় এবং আস্তে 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 আরও কুড়িটা পদ্ধতি তাকে শেখানো হয়, অত্যন্ত সহজ পদ্ধতি।
আচ্ছা,
একজন ফ্রেশার,
মানে কাজ কি হয় তার জন্য ভিডিও দেখে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ টোটাল জায়গা থেকে পুরো আমরা লাইভে দেখাই যে সফটওয়্যার কোডটা প্রমোশন কীভাবে করতে হয়। এটাই কাজ, মাত্র দুটো ঘন্টার সময় মিনিমাম দিতে হয়। কেউ পার্ট টাইম করতে পারে, ফুল টাইম করতে পারে।
এমনি মানে কোনো ক্রাইটেরিয়া আছে? আপনি তো বললেন এই যে একটা কোয়ালিফিকেশানের কোনো ক্রাইটেরিয়া আছে?
মিনিমাম এইচএস হলে ভালো হয়, আর যদি তার নিচে কেউ অ্যাপ্লাই করতে চায় তাহলে ইংরাজি যদি পড়তে পারে, লিখতে পারে, তাহলে সে অ্যাপ্লাই করে দেখতে পারে।
আচ্ছা স্যার, একদম লাস্ট কোশ্চেন, সেটা হলো টাকা পয়সা লাগবে কিনা? মানে আপনি বললেন যে একটা সফটওয়্যার দেবেন আপনি, তো বিভিন্ন জায়গায় সফটওয়্যার কিনতে বিভিন্ন জায়গায় টাকা পয়সা লেগে থাকে, তো আপনার এখানে কি কোনো কিছু লাগছে টাকা পয়সা?
দেখো, একদমই নয়, এখানে উইদাউট ইনভেস্টমেন্টে সবাই কাজ করতে পারে। অলরেডি প্রচুর মানুষ কাজ করছে। ইনভেস্টমেন্টের অপশান রয়েছে, সেটা অন্যদের জন্য, যারা ধরো খুব স্মার্টলি কিছু ই কমার্স অ্যাডভার্টাইজিংয়ের প্রসেস অ্যাপ্লাই করতে চায় তাদের জন্য। কিন্তু উইদাউট ইনভেস্টমেন্টে এখানে ভালোভাবে কাজ করা যায় এবং তোমরা উইদাউট ইনভেস্টমেন্টেই কাজটি করতে পারবে, শিখতে পারবে। এখানে একটা মাস্টার সফটওয়্যারও দেওয়া হয়। এই সমস্ত কিছু কিন্তু তোমরা উইদাউট ইনভেস্টমেন্টে করবে, তোমাদের কোনো পয়সা কড়ি লাগবে না।
ধন্যবাদ স্যার।